ভাই, মেয়ে ডুও বানাইতে হইব কেন? মেয়ে ডুও সুন্নত নাকি ফরজ? যে মেয়ে ডুও বানাইতে হইব, না হইলে আমার এটা হবে না, ওইটা হবে না। ভাই, মেয়ে ডুও না হইলে কি সমস্যা ভাই? নিজের একটা বেস্ট ফ্রেন্ড বানাও, বেস্ট ফ্রেন্ডকে তোমার ডুও পার্টনার বানাও। এটা অনেক মজার বিষয়, এটা অনেক ভালো লাগবে, ফ্রেন্ডের সাথে আরও সম্পর্ক গভীর হবে। কিন্তু তুমি ওই যে টিকটকে একটা মেয়ে পোস্ট করলো আমার ডুও লাগবে, দেখবা শত শত ছেলে যে ওখানে কমেন্ট করে। ভাই কেন ভাই, তোর কি কোনো তো কমন সেন্স নাই? সারাদিন সোশ্যালে পড়ে থাকস। ভাই, তুই একটা পুরুষ, তোর একটা ন্যূনতম কমন সেন্স থাকা দরকার, তোর অ্যাটিটিউড থাকা দরকার। কিন্তু তুই কি করস যে তুই সোশ্যালে মেয়েদের আশায় বইসা থাকস? এটা কি ভাই? এটা ছাড় ভাই। আর বিশেষ করে আমার বন্ধুকে বলতেছি, বন্ধু এসব ছাড় আর ভালো মানুষের মতো হয়ে যা। এই সারাদিন সোশ্যালের মধ্যে পইড়া যদি থাকস তাহলে সব লস খাইবি। তুই তো লস খাইবি খাইবি, লগে আমারও লসটা খাওয়াইবি। সো সাবধান বন্ধু, আর সবাইকে সাবধান করে দিতেছি, এইসব মেয়ে ফ্রেন্ডের আশায় ডুও হবে না, বুঝছো? পরে বাঁশ খাইবা, মনে রেখো।